হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে দেব। এখানে 46টি পদে শূন্য পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 6 এপ্রিলে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন বন্ধুরা। সেই সাথে আমার Current BD Jobs channel, যেখানে আমি বিভিন্ন ধরনের সরকারি, বেসরকারি এবং চাকরির বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করি আপনাদের জন্য। তো যদি কোনো জবে মিসিং হয়ে থাকে আমার এখান থেকে দেখে, ভিডিও দেখে আপনারা আবেদন করে ফেলতে পারবেন। সেই সাথে এমন চাকরির খবর সবার আগে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন, নতুন চাকরির তথ্য আপনার কাছে পৌঁছে যাবে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের 13 থেকে 20 গ্রেডের জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 46টি পদে 13তম গ্রেডে 46টি শূন্য পদে। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এটি আগেও প্রকাশিত হয়েছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি জনপ্রশাসন জুলাই মাসে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল 24 সালে, সেটাই আবার নতুন করে দেওয়া হয়েছে। যারা আবেদন করেন নাই তারা আবেদন করতে পারবেন। পুনরায় পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি যেহেতু, সেহেতু পুনরায় নিয়োগ আবেদন করতে হবে। তো বন্ধুরা, 60 মুদ্রাক্ষরিক এবং কম্পিউটার অপারেটর 6টি পদ, 18 থেকে 32 বছর বয়স, স্নাতক ডিগ্রি লাগবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ লাগবে। সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন সব কয়টি পদে। কম্পিউটার অপারেটর নেবে 3টি, বিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাগবে। ক্যাশিয়ার নেবে 18 থেকে 32 বছর বয়স, গ্রেড 14, একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, ক্যাশিয়ার শুধু স্নাতক ডিগ্রি লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, এটাই সবচেয়ে বড় পদ। এটা আর আরেকটি আছে অফিস সহায়ক, এটা গ্রেড 20, এটা এই দুটো 16টি এবং 20টি পদসংখ্যা, 18 থেকে 32 বছর। এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে এবং কম্পিউটারে গতি 20, ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। অফিস সহায়ক কোনো মাধ্যমিক স্কুল এসএসসি পাশ হলেই 20টি পদে আবেদন করতে পারবেন। আপনি যদি এসএসসি পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আচ্ছা, আবেদন করার নিয়মাবলী, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে।
এখানে অনেকগুলো নিয়মাবলী দেখা আছে। বন্ধুরা, আপনারা প্রায় একটা ভুল করতেছেন যে আবেদন করার পরে যে কোনো সমস্যাগুলো দেখা দিচ্ছে, সমস্যাগুলো দেখা দিচ্ছে এই কারণে যে আপনারা এই পিডিএফ ফাইলটি নামিয়ে না নিয়ে ভালো করে না পড়ে হয়তো আবেদন করতে যাচ্ছেন। অনেক বর্তমানে কিছু পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে, নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে, বিভিন্ন ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, চাকরি নিয়ম কানুন অনেকগুলো চেঞ্জ হয়েছে, যার কারণে হয়তো এইগুলো সমস্যা দেখা দিচ্ছে। তাই আপনারা আবেদনপত্রটি ভালো করে পড়ে তারপরে আবেদন করবেন। নিজেরা যদি আবেদন করেন ভালো, কিন্তু আগে পড়ে নেবেন তারপরে আবেদন করবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ mefwd.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। এই যে এই ওয়েবসাইটে গেলে এই যে mefwd.teletalk.com এই যে ওয়েবসাইটে গেলে আপনারা এই যে বর্তমানে এখানে অ্যাডভার্টাইজমেন্ট মানে বিজ্ঞাপনটা শুধু দেওয়া আছে, আবেদন শুরু হবে তখন এখানে অ্যাপ্লাই নাও লেখা আছে। অর্থাৎ 10 তারিখ থেকে আপনারা এইখানে গেলে আপনারা এই অ্যাপ্লাই নাও দেখতে পারবেন। 10 তারিখ থেকে আবেদন শুরু হবে, আবেদন শেষ হবে 30শে এপ্রিল তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। তা আবেদন করে অনলাইনে 72 ঘন্টার মধ্যে টাকা দিয়ে দিবেন। নিজেরা আবেদন করলে এই যে ছবির যে এই যে নিয়মগুলো দেওয়া আছে, 300 বাই 300 পিক্সেল ছবি লাগবে, 300 বাই 80 পিক্সেল সিগনেচার লাগবে এবং 100 কেবির উপরে এবং সিগনেচার 60 কেবির উপরে হওয়া যাবে। এইগুলো আপনারা ভালো করে দেখে শুনে তারপরে আবেদন করবেন। এবং কোন পদের জন্য কত টাকা লাগবে এখানে ভালো করে দেওয়া আছে। দুইটি SMS এর মাধ্যমে 1 থেকে 4 নং ক্রমিকের পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং 12 টাকা সহ 112 টাকা, এবং এর সাথে কিন্তু 2.5 টাকা চার্জও কাটে। সেই টাকা সহ কিন্তু আপনারা মোবাইলে রাখবেন, তারপরে SMS করবেন। এবং 5 নং পদের জন্য 56 টাকা এবং টেলিটকের চার্জ কাটবে। তা আপনার এবার 60 টাকা 70 টাকা রাখে তারপরে SMS করে দেবেন। 72 ঘন্টার মধ্যে অবশ্যই SMS করে দেবেন। এবং SMS করার সময় যে ছোট হাতের লেটার, বড় হাতের লেটার এইগুলো লক্ষ্য রাখবেন, দাড়ি কমা এবং যে কোমাগুলো দেওয়া, স্পেস দেওয়া, তারপরে যে পাঠানোর নম্বরগুলো, এগুলো ভালো করে লক্ষ্য করে এই SMS গুলো পাঠিয়ে দেবেন। আপনারা নিজেরাই পারবেন, ভুল হবে না, কিন্তু সবগুলো এই PDF file নামিয়ে নিয়ে আবেদনটা করবেন। সবাই কমেন্ট করতেছেন যে এই সমস্যা হচ্ছে, টাকা নিচ্ছে না বা আবেদন নিচ্ছে না, লেখা যাচ্ছে না, প্রেসক্রিপশন দেওয়া যাচ্ছে না। এই সমস্যাগুলো ভালো করে পড়ে তারপরে যে এখানে SMS করার যে নিয়মগুলো দেওয়া আছে, স্পেস ME, প্রথম SMSটা MEFWD space দিতে হবে, হেল্প লিখে স্পেস, এইগুলো এই যে নিয়মগুলো দেওয়া আছে এইগুলোর মাধ্যমে আপনারা নিয়ম মাফিক টাকা পাঠাইতে পারবেন।
আর টাকা পাঠাতে হবে একমাত্র Teletalk সিমের মাধ্যমে, অন্য কোনো সিমের মাধ্যমে হয় না সরকারি চাকরি আবেদন। ডিক্লারেশনটা ভালো করে দিয়ে দিবেন, পরীক্ষার ফর্মে, আবেদন ফর্মে অবশ্যই ডিক্লারেশন থাকবে, সেটা দেবেন। এবং ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। কোনো কারণে কোনো তথ্য যদি বর্তমানে কিন্তু অনলাইনে সার্চ করা হয়, সেক্ষেত্রে কোনো ত্রুটিপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেবেন, দিলে হয়তো বাতিল হয়ে যাবে। বন্ধুরা, এই 46টি পদ হলেও এখানে একটি ভালো সুযোগ আছে আপনাদের জন্য। এই 16টি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক 20টি পদ। তাই আমি আশা করি ভালো করে আবেদন করে ফেলবেন, সঠিকভাবে আবেদন করবেন, আবেদনে ভুল ত্রুটি রাখবেন না। ভুল ত্রুটি রাখলে দেখা গেলো SMSই পাবেন না, সেক্ষেত্রে আপনার পরীক্ষায় দেওয়া হবে না, তো আবেদন করলে হয়তো টাকাটা নষ্ট হয়ে যাবে। সঠিকভাবে আবেদন করার চেষ্টা করবেন। এবং এইরকম পরামর্শ এবং ভিডিওটি এরকম আরও চাকরির খবর জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এবং কোনো সমস্যা থাকলে বা কোনো প্রবলেম থাকলে আমি কিন্তু সব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন আমারে নক করেন, আমি আশা করব যদি যতটুকু পারি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য, প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য চেষ্টা করব। তাই আমার current BD job channel সবসময় নতুন নতুন চাকরির তথ্য তুলে ধরে, যে ৭,০০০ পদে যে এপ্রিল মাসের, গত এপ্রিল মাসের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে এগুলো দেখে, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে যদি কোনো মিসিং আবেদন থাকে তাহলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক নিয়মে ভালোভাবে আবেদন করবেন।